ঠিক আছে, back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ সোমবারে দুপুরে একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার একটা digha barrister colony. তো সোমবারে দুপুরে সবাইকে জানাই শুভ দুপুর। তো ব্যারিস্টার কলোনিতে অসংখ্য পর্যটকের সেজে উঠেছে সমুদ্র সৈকত এবং পর্যটকরা সমুদ্রে নেমে স্নান করছেন এবং আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আর সোমবারে দুপুরে প্রচণ্ড গরম, তার সঙ্গে সমুদ্র সৈকত উত্তাল হয়ে উঠেছে। দুপুর বিকাল তিনটার পর সমুদ্র সৈকতে ভাটা হবে। তো দেখতে পাচ্ছেন পর্যটকরা প্রচুর আনন্দ করছেন সমুদ্র সৈকতে নেমে। অসংখ্য পর্যটকের সেজে উঠেছে সমুদ্র সৈকত। তো যারা যারা ভিডিওটিকে নতুন দেখছেন একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা।